আল্লাহ পাক আয়াতের মধ্যে যে কথাগুলো বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন আল্লাহকে ভয় করতে। আজকের সমাজের ভিতরে মুসলমানেরা, আজকের সমাজের ভিতরে আল্লাহর বান্দাগুলো, আজকের সমাজের ভিতরে আল্লাহর সৃষ্টি মানব জাতি, বলেন দেখি আসলে কি আল্লাহকে ভয় করে? কথা বলতে হবে, আল্লাহকে কি ভয় করে? আল্লাহ পাককে যদি ভয় করতো তাহলে মানুষ নামাজ না পড়ে সিনা টান করে রাস্তা দিয়ে ঘুরতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাককে যদি ভয় করতো তাহলে মানুষ ইমানের পথ ছেড়ে মানুষ জালিম হয়ে যেত না। আল্লাহ পাককে যদি মানুষ ভয় করত তাহলে মানুষ নাস্তিক হয়ে যেত না। সৃষ্টিকর্তাকে যদি ভয় করত তাহলে মানুষ দুনিয়ার সব চাইতে যে নিকৃষ্ট জিনিস মদ এবং নিকৃষ্ট জিনিস সুদ ঘুষ, এগুলো খেয়ে মানুষ আল্লাহ আল্লাহকে চ্যালেঞ্জ করতে পারত না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানুষ ভয় করে না, এই জন্য মানুষের যা খুশি তাই করতে পারে। সম্মানিত বাবাজিরা, আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাই দিতে চাই, যদি আল্লাহ পাককে ভয় করত মানুষ জেনা করতে পারত না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাককে ভয় করলে ইসলামকে নিয়ে যারা সংগ্রামী করে, ইসলামকে নিয়ে যারা জালিয়াতি করে, ইসলামকে স্তব্ধ করার জন্য যারা ষড়যন্ত্র করে, সারা বাংলাদেশের মুসলমানেরা ওই শয়তান নাস্তিকদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে স্লোগান দিত, তাদের বিরুদ্ধে রাস্তায় নেমে আসতো। কথা বলেন ঠিক কিনা? বোঝা গেল আসলে মানুষ আল্লাহ পাককে ভয় করে না। আল্লাহ পাককে ভয় করলে মানুষ ঘরের ভিতরে, মানুষ বিছানার মধ্যে মাথা দিয়া, মানুষ কম্বলটা গায়ে দিয়া, শীতের মধ্যে মাহফিল শোনা বাদ দিয়া, আল্লাহর কোরআনের কথা শোনা বাদ দিয়া মানুষ ঘরের ভিতরে শুয়ে শুয়ে মোবাইল টিপতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? বন্ধু বান্ধবের সাথে চ্যাটিং করতে পারতো না। কথা বলেন কথা ঠিক কিনা? আসলে ভাই, আমাদের সমাজটা কিছু নোংরামির পথে। আল্লাহ পাক বলেছেন, হে যুবকেরা, অবশ্যই তোমরা আল্লাহ পাককে ভয় করবে এবং আল্লাহ পাকের ইসলাম বাস্তবায়ন করতে তোমরা প্রয়োজনে জীবন দেবে, আল্লাহর ইসলামকে বাস্তবায়ন করতে প্রয়োজনে রক্ত দেবে, তবে ইসলামের জন্য তোমরা রাজপথে নেমে আসবে, তোমাদের দ্বারা ইসলাম বাস্তবায়ন করা সম্ভব। আল্লাহ পাক যুবকদেরকে বেশি ভালোবাসেন, কিন্তু আজকাল আমাদের দেশের যুবকেরা আল্লাহ পাকের আল্লাহ পাক ভালোবাসেন, কিন্তু আল্লাহর ভালোবাসাকে অ্যাভয়েড করে। তারা দুনিয়াবি নারীর পিছনে তারা শ্রম দিচ্ছে, নারীর পিছনে সময় দিচ্ছে দিয়া বাংলার যুবকেরা নষ্টের পথে যাচ্ছে, বাংলার যুবকেরা জেনায় লিপ্ত হচ্ছে। আল্লাহর ইসলামকে বাস্তবায়ন করার শপথ নিয়ে এসে বাংলার জমিনের মুসলমানেরা, বাংলার জমিনের যুবকেরা তারা গুনাহ করতেছে একের পর এক। কথা বলেন ঠিক কিনা? তারা ইসলামের পথে ধাবিত হচ্ছে না। আমি সম্মানিত ভাই আপনাদেরকে বলতে চাই, ও যুবকেরা, কি লাভ এই দুনিয়ার পিছনে ছুটে? কোনো লাভ নাই। আমার ভাইয়েরা, আল্লাহ পাককে খুশি করার জন্য দুনিয়ার সবকিছু বাদ দিতে হবে, কারণ এই দুনিয়ায় আর বেশি টাইম নাই। মুহূর্তের মধ্যে আমার দুনিয়ার স্বাদ ধ্বংস হয়ে যাবে, মুহূর্তের মধ্যে আমি থাকতে থাকবো না, আল্লাহ পাকের কাছে ফিরে যেতে হবে। আল্লাহ পাকের কাছে যদি ফিরে যাই, আল্লাহ পাক কোরআনুল কারীমে বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বললেন, মানুষের জন্মের আগে, মানুষের সৃষ্টির আগে আল্লাহ সৃষ্টি করেছেন মৃত্যু। আল্লাহ পাক বলতেছেন, তুমি যেখানেই যাও মৃত্যু তোমাকে পাকড়াও পাকড়াও করবে। এজন্য ভাইরা আমার, আল্লাহ পাক মৃত্যুর আগে, আল্লাহ পাক সৃষ্টির আগে মৃত্যু দিলেন। তার একমাত্র কারণ হলো যাতে করে মানুষ দুনিয়াতে গিয়ে ফিতনা ফাসাদে ডুবে গিয়ে মৃত্যুকে ভুলে তারা দুনিয়াবি কাজে লিপ্ত না হয়, ফিতনা আল্লাহর মৃত্যুকে ভুলে যেন তারা লোভ লালসায় না পড়ে, টাকা পয়সা বাড়ি গাড়ির পিছনে না ছুটে, জমি জমার পিছনে না ছুটে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু জিনিসটা আগে দিয়ে দিলেন যে যখনই তোমরা লোভ লালসায় পড়বে, সংসারের মায়ায় পড়বে, টাকা পয়সার মায়ায় পড়বে, তখনই তোমরা মৃত্যুর কথা স্মরণ করবে। ভাইরা আমার, শেষ মুহূর্তে আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য, তার ইসলামকে বাস্তবায়ন করার জন্য। পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, সমস্ত নবী রাসূলদের একটাই কাজ, ইসলামের দাওয়াত দেওয়া। সম্মানিত ভাইরা আমার, আর পৃথিবীর মধ্যে আমাদেরও কাজ হচ্ছে ইসলাম বাস্তবায়ন করা। সম্মানিত ভাইরা, নারীর মোহ করে, নারীর সঙ্গ করে মানুষ ইসলামকে ভুলে যেও না, মানুষ আল্লাহর দেওয়া ওয়াদাকে ভুলে যেও না। সম্মানিত বাবাজি, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ফিরে আসুন।